আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাতের সিদ্ধ চাল ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা ব্যাটার তৈরি করে আমি জালি পাপড় বানিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে। এই তো আমি 250 গ্রাম ভাতের চাল রাত্রে ভিজিয়ে রাখছিলাম, আর এখন ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডারে উঠিয়ে নিচ্ছি। ব্লেন্ডার করব, অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। বেশি পরিমাণে পানি দিলে তাহলে পাতলা হয়ে যাবে, খুব অল্প করে পানিটা দিবেন। রাত্রে ভিজিয়ে তুলে কি হয়, 2-3 ঘন্টাও অপেক্ষা করা লাগে না, খুব সহজেই কাজটা করে নেওয়া যায়। তাই আমি রাত্রে ভিজিয়ে রাখছিলাম, এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসবো আপনাদের সামনে। এই তো ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এখন আমি একটা চাকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব ব্যাটারটা। ছেঁকে নিলে আরও ভালো হয়, সুন্দর হয়, সফট হয়। এই তো আমি চেকে নিয়েছি সবটুকু ব্যাটার। এই তো এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 4 চামচের 1 চামচ আটা। দিয়ে আমি ভালো করে ব্যাটারের সাথে মিক্স করে নিব। আটা অথবা ময়দা দিলে কি হয়, ব্যাটারটা খুবই সফট হয়, ভালো হয়। পিঠাটা বানালে ফাটার কোনো ভয় থাকে না, ফেটে যায় না। এই তো দেখুন ব্যাটারটা মিক্স করা হয়ে গেছে। দেখুন কতটুকু সুন্দর হবে, স্মুথ হবে। দেখতেই পারছেন ব্যাটারটা কতটুকু পাতলা বা ঘন হবে, অতিরিক্ত পাতলাও হবে না, ঘন হবে না, এরকম একটা ব্যাটার হবে। এখন আমি কিছু ব্যাটার একটা প্লাস্টিক পলিথিনে তুলে নিচ্ছি। আর কিছুটা ব্যাটার আমি একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। এই ব্যাটার আমি ফুড কালার ব্যবহার করব, তাই আমি আলাদা করে নিচ্ছি। এই তো দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। আমি দিয়েছি সুন্দরের জন্য, ভালো লাগে দেখতে তাই। এই তো অরেঞ্জ ফুড কালারটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি আর একটা বাটিতে একটু সবুজ ফুড কালার ব্যবহার করব। পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে, তাই আমি ফুড কালারটা ব্যবহার করছি। আর প্লাস্টিক পলিথিনে যে ব্যাটারটা আমি ভরে নিয়েছি সেটা সাদাই থাকবে। আমি মোট 3 কালারে করব, সাদা, অরেঞ্জ, সবুজ।
এই তো ব্যাটারটা মিক্স করে ফুড কালার আমি সব ব্যাটার রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলার কাছে আর দিয়ে দিচ্ছি দেখুন পলিথিনের সাহায্যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি এভাবে জালি পাপড়টা বানিয়ে নিব। যে যেভাবে হাত ঘুরিয়ে নিতে পারেন সেভাবেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। হাতের কৌশলে বানায় অনেকে, আমি হাতের কৌশলে ভালো পারি না, তাই আমি প্লাস্টিক পলিথিনে ভালো পারি, তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই পিঠাটা হয়ে যায়, বেশি সময় তাওয়াতে রাখা যায় না। তো আপনারা যখন এই পিঠাটা বানাবেন ভালো একটা তাওয়া অথবা কড়াই যেটাই নেবেন খুব সুন্দর ভালো সফট একটা জিনিস নেবেন যাতে তাড়াতাড়ি উঠে যায়। এই তো দেখুন আমি আবারও একটা দিয়ে দিচ্ছি, আবারও এটা আমি ফোল্ডিং করে নিব। এই তো আমি বাস করে নিচ্ছি। দেখুন আমি সোজাসুজি বাস করে নিচ্ছি, অনেকে অনেকভাবেই বাস করে, আমি এভাবে নিচ্ছি। এই তো সাদা কালারটা বানানো হয়ে গেছে। এখন আমি ফুড কালারটা নিয়েছি সবুজ। এখন আমি অন্যভাবে বাস করে আপনাদেরকে দেখিয়ে দেব, যেটাকে বাউই পাখির ঝাড় বলে। এই তো দেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে উঠিয়ে নিব, আলাদা একটা জায়গাতে নিয়ে বাস করব। এই তো দেখুন বাস করে নিচ্ছি বাউই পাখির জারটা। এই কোনা থেকে এই কোনা লাগিয়ে দিবেন, সুন্দর একটা বাবুই পাখির জার হয়ে যাবে। যে কড়াইতে রেখেই পারেন তারা কড়াইতে রেখেই করবেন, যারা গরম সহ্য করতে না পারেন তারা আলাদা জায়গা নিয়ে এভাবে বাস করতে পারবেন। এই তো দেখুন আমি দুইটা দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। এই তো সবুজ কালারটা হয়ে গেছে। এখন আমি অরেঞ্জ কালারটাও বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেবেন, একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখন আমি বাস করে নিব আবারও।
খুব সহজ পদ্ধতি।
খুব সহজ, কম সময়ে অল্প খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন এরকম একটা সুন্দর পিঠা। আর এই পিঠাটা সব সময় ঘরে সংরক্ষণ করে বছর জুড়ে রেখে দেওয়া যায়, যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারবেন, অথবা মেহমান আসলে তাদেরকেও নাস্তা দিতে পারবেন। এই পিঠাটা খুবই কম খরচে কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম একটা সুন্দর পিঠা।
সবগুলা পিঠা বানানো হয়ে গেছে, এখন আমি রোদ্রে দিয়ে দিব। এগুলা শুকাইতে সময় লাগে না, 2-3 ঘন্টা রোদ লাগালেই হয়ে যায় শুকানো। তাই আমি রোদ্রে দিয়ে দিচ্ছি, শুকানোর পরে আপনাদের সামনে আবারও নিয়ে আসব।
এই তো দেখুন আমার জালি পাপড়গুলা রোদ্রে শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলা। আমি একটু ছোট ছোট সাইজ করে বানিয়ে নিয়েছি। এগুলা পিঠা হাতের কৌশলে বানানো হয়, তো আমার হাতের কৌশলে ভালো করে বানাতে পারি না আমি, তাই পলিথিনে ভরে বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখছেন, আমি বলছিলাম আরেকবার একটা ভিডিও দিছি, বলছিলাম পুরা প্রসেসটা দিয়ে দিব। তো আজকে আমার এই ভিডিওতে আপনারা পুরা প্রসেসটা দেখতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর পিঠাগুলা। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিব। এই তো একটা প্লেট নিয়েছি, আর এখানে আমি সাজিয়ে নিব পিঠাগুলা। এই তো দেখুন পিঠাগুলো আমি সাজিয়ে নিয়েছি কত সুন্দর করে। পিঠাগুলা দেখতে কত সুন্দর লাগছে, রঙে রঙের কালার, দেখতে খুবই ভালো লাগে। এই পিঠাগুলা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি তেলে ভাজবো না, আর একটা ভিডিওতে আমি তেলে ভেজে দেখিয়ে দিয়েছি এগুলা পিঠা ভাজলে কিরকম সুন্দর হয়, মুচমুচে হয়। তো আজকে শুধু আপনাদেরকে দেখিয়ে দিলাম পিঠাগুলা পুরা প্রসেস কিভাবে পলিথিনে ভরেও বানানো যায় হাতের কৌশল ছাড়া। খুব সহজে এই পিঠাগুলা বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠাগুলা বানাতে খুবই ঝামেলা কম, কোনো ঝামেলা হয় না। রোদ্রের ব্যবস্থা না থাকলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নেওয়া যায়। আর এই পিঠাগুলা অনেকদিন সংরক্ষণ করে রেখে দেওয়া যায়, মেহমান আসলে ভেজে নাস্তা দেওয়া যায়। যে কোনো অনুষ্ঠানে এই পিঠাগুলা নাস্তাতে চলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা like, comment, share, please subscribe করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।